গত ১লা জুন সন্ধ্যার পরে এই শিশুকন্যা মিম ৮ বছর বয়সী, সে আদাবর থেকে অপহৃত হয় এবং আজকে এবং এর পরিপ্রেক্ষিতে অপহরণকারী লোকজন তাদের এই ভিকটিমের মা বাবার কাছে ফোন করে এবং নিকট আত্মীয়র কাছে ফোন করে ২ লক্ষ টাকা মুক্তিপণ দাবি করে এবং এই মুক্তিপণ তাদের নির্ধারিত সময়ের মধ্যে না দিলে এই ভিকটিমকে ৮ বছর বয়সী শিশুকন্যাকে গাজীপুরের কোনো হোটেলে বিক্রি করে দেবে, এভাবে হুমকি দিতে থাকে। তো এর প্রেক্ষিতে যখন ভিকটিমের পরিবার আদাবর থানায় মামলা দায়ের করলে আমরা বিষয়টি নজরে নেই। আমাদের গোয়েন্দা টিম এবং আভিযানিক দল এই বিষয়টি নিয়ে কাজ করে এবং আজকে দুপুরের পরে আমরা আমাদের র‍্যাব-২ অভিযানের মাধ্যমে ভিকটিমকে এবং ২ অপহরণকারীকে আমরা আটক করি, গ্রেপ্তার করি এবং তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা গ্রহণ করা হচ্ছে। আটককৃত গ্রেপ্তারকৃত আসামিরা, এজাহারনামী আসামি, অপহরণকারী আসামিরা জানায় যে ভিকটিমের পরিবার তাদের পূর্ব পরিচিত ছিল। পূর্ব পরিচিত বলতে কোনো এক সময় ২ থেকে ৩ বছর আগে তারা পাশাপাশি ভাড়াটিয়া হিসেবে থাকতো। তো এই পাশাপাশি ভাড়াটিয়া হিসেবে থাকার মধ্যে তাদের মধ্যে একটা সৌহার্দ্য সম্পর্ক বজায় ছিল। পরবর্তীতে তারা ভিন্ন কারণে ওখান থেকে চলে হেমায়েতপুরে, তারা অন্য জায়গায় তারা চলে যায়। তো অপহরণকারী যে দুজন, হোসেন মিয়া এবং তার ওয়াইফ, দুজনে পরিকল্পিতভাবে এই অপহরণ কার্যক্রমটা করে। আসলে অপহরণকারী দম্পতির হাজব্যান্ড শারীরিকভাবে অক্ষম এবং তারা খুব আর্থিকভাবে খুবই দুর্বল। তো এই ঈদকে সামনে রেখে তাদের এই আর্থিক প্রয়োজনটা পূরণের লক্ষ্যে তারা এই অপহরণের পরিকল্পনা করে এবং এই অপহরণের পরিকল্পনার তাদের মূল উদ্দেশ্য ছিল এই ভিকটিমের যে বাবা মা এবং তারা তাদের একমাত্র আদরের কন্যাকে তারা যদি অপহরণ করে কিছু টাকা পয়সা ঈদ উপলক্ষে নিতে পারে, এই ধারণাকে, এই পরিকল্পনাকে সামনে রেখে তারা এই অপহরণের কাজটি করে। তো আমরা তাদেরকে মাত্র ১২ ঘন্টার ব্যবধানে আমাদের র‍্যাব-২ এর আভিযানিক দল গোয়েন্দা প্রযুক্তি ব্যবহার করে আমরা ভিকটিমকে উদ্ধার করি এবং তাদের ২ অপহরণকারীকে আমরা গ্রেপ্তার করি। এর সাথে আরও কোনো অপরাধী জড়িত আছে কিনা বা এরা পরিকল্পিতভাবে এরকম আরও পূর্বে আরও কোনো অপরাধ করেছে কিনা আমরা তদন্ত অব্যাহত রেখেছি। আমরা এটি অচিরেই আমরা তাদেরকে এ বিষয়ে অন্য আসামিরা জড়িত থাকলে আমরা তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেব। ধন্যবাদ।